নবীজি রাহমাতুল লিল আলামিন পৃথিবীর সেরা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় ছোট্ট ছোট্ট ক্ষুদ্র কয়েকটা বালককে দেখে সালাম দিয়ে দিলেন। আর আপনি সলিমউদ্দিন, আপনি চেয়ারম্যান, আপনি মেম্বার, আপনি মুরল, আপনি আপনার সামনে দিয়ে বাচ্চা যখন যায় গোল ক্রমে আপনারা সালাম দিচ্ছেন, এই এদিকে আয়, তুই কার ছেলে রে? বলি কিনা যে আমি তো অমুকের ছেলে। তোর বাবা তোরে সালাম শিখায় নাই? হ্যাঁ। আর ইমাম সাহেব যদি রাস্তায় পায় অথবা মাদ্রাসার টিচার যদি পায়, হুজুর কি ব্যাপার, বাচ্চারা কি শিখাইছেন, সালাম শিখান নাই? নবীজি রাহমাতুল লিল আলামিন বাচ্চাদেরকে সালাম দিলেন। আর আপনি কোন জায়গায় প্রেসিডেন্ট আসলেন, আপনাকে সালাম দেয় নাই, বাচ্চা মানুষ বোঝে নাই, আপনি তাকে বললেন না কেন আসসালামু আলাইকুম? না যায় হইতো, কাজটা খারাপ হইতো, ভালো হইতো কিনা? ওই বাচ্চাকে যখন আপনি সালাম দিবেন, আগামী কালকে পরীক্ষিত তদবির, পরীক্ষিত একটা টেস্ট, আগামীকাল যখন আপনি আসবেন, ওই বাচ্চা দূর থেকে আপনার দেখলেই বলবে আসসালামু আলাইকুম, ঠিক না? বলবে না? বাবা এই যে শরম পাইছে সে, পরের দিন সে দূর থেকে বাবা চাচা যদি আমার সালাম দিয়া দেয় লজ্জা পাবো, সে কিন্তু দূর থেকে আপনাকে সালাম দিয়ে দিবে। বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করবে, তুমি কিন্তু খারাপ ব্যবহার করবে না, কারণ তুমি মুমিন বান্দা হয়ে গেছো। মুমিনের 2 নম্বর কোয়ালিটি হলো খারাপ ব্যবহার করলে আপনি ভালো আচরণ করবেন। কয়টা গেল? দুইটা। 3 নম্বর হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম, মুমিনের আরেকটা কোয়ালিটি হলো মুমিন পুরা দিন সে তার সাংসারিক কাজ নিয়ে ব্যস্ত থাকবে, তার ব্যবসা বাণিজ্য, তার সবকিছু নিয়ে ব্যস্ত থাকবে। যখন রাত হয়ে যাবে, রাত যখন হয়ে যাবে, সকল কাজ কমপ্লিট করে যখন সে ঘরে ফিরে যাবে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, ওই আল্লাহর বান্দা গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে, পৃথিবীর সব মানুষ যখন গভীর ঘুমে নিমজ্জিত হয়ে যাবে, আল্লাহর মুমিন বান্দা ওই সময় দাঁড়িয়ে যাবে আল্লাহর সাথে কথা বলার জন্য। ওই সময় দাঁড়িয়ে আল্লাহর সাথে সে কথা বলার জন্য প্রস্তুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা গভীর রাতে আমার সাথে কথাবার্তা বলার জন্য সে রেডি হয়ে যাবে। তার জীবনের যত অ্যাপ্লিকেশন আছে, তার জীবনের যত আবদার আছে, তার জীবনের যত কষ্ট দুঃখ যন্ত্রণা আছে, সবগুলো একত্রিত করে ওইগুলা বলার জন্য, আবেদনগুলো করার জন্য সে আমার কাছে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমরা কি করি? যদি কষ্ট পাই, বিশেষ করে আমার মতো ইয়াং যারা আছেন, যদি কোনো জায়গা থেকে কষ্ট পাই, সাথে সাথে ফেসবুকে লিখে দেই যে এমন ব্যবহার করছো আমার সাথে, আল্লাহ বিচার করবে।
একটা এক্সাম্পল বললাম আর কি। অর্থাৎ আপনি তার ফেসবুকের পোস্ট দেখে বুঝতে পারবেন যে ভদ্রলোক আজকে তার মেন্টালিটি কোন পর্যায়ে আছে। বুঝেন নাই? কষ্ট পাইছেন, ফেসবুকে আপনি পোস্ট করেছেন, আপনি কয়েকটা লাইক পাবেন, অথবা ওই যে কি রিয়েক্ট বলে না, হ্যাঁ, আরে ভাই লাভ রিয়েক্ট না, ওই যে কষ্ট পাইলে কি দেয়, হ্যাঁ জুড়ে বলেন, স্যাড রিয়েক্ট। আপনারা বুঝেন না, মুরব্বীরা বুঝেন না, স্যাড রিয়েক্ট। আচ্ছা বলেন, ওই যে আপনি একটা স্যাডি টাইপের একটা পোস্ট আপনি দিলেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়া আপনি দিলেন, প্রথম হইল গিয়া ফেসবুকের প্রত্যেকটা পোস্ট এক একটা মানুষের কোয়ালিটি শো করে। কি করে? কোয়ালিটি শো করে। আপনি কয় নম্বর কোয়ালিটি সম্পূর্ণ মানুষ এটা শো করে। আপনি কষ্ট পাইছেন, আপনার ভাই আপনার কষ্ট দিছে, আপনার ফ্রেন্ড আপনার কষ্ট দিছে, আরো তো বহুত বহুত মানুষ কষ্ট দেয়, ওইদিকে না গেলাম, কষ্ট দিছে, আপনি সাথে সাথে ফেসবুকে স্যাডই একটা পোস্ট করে দিলেন, আপনি ওই জায়গায় কয়েক হাজার স্যাড রিয়েক্ট পাইলেন। আচ্ছা বলেন, এই সেটগুলা বিক্রি করে আপনি কয়েক লক্ষ টাকা পাবেন? পাবেন? এই সবগুলা সেট একত্রিত করে আপনার শরীরে ইনজেকশন দিয়ে পুশ করে দিলে ওই কষ্টটা দূর হয়ে যাবে? যাবে? আপনার কষ্ট দূর হবে না, কষ্ট আরো বাড়বে। বন্ধু কল দিয়ে বলবে, বন্ধু কি ব্যাপার, সেকা টাকা খাইছো নাকি? বলবে না। কি ব্যাপার বন্ধু, কি সমস্যা? আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনি নিজেও জানেন না যেই লোকটা আপনাকে স্যাড রিয়েক্ট দিয়েছে সে আপনার প্রতি স্যাড মাইন্ডে দেয় নাই, আপনাকে নিয়ে তামসা করছে, ঠিক কিনা? আপনি ওই জায়গায় স্যাড রিয়েক্ট না দিয়ে আপনি কষ্ট পেয়েছেন, আপনার মনে কোনো জায়গা থেকে যন্ত্রণা পেয়েছেন, আপনার মনে কোনো আগুন আছে, গভীর রাতে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ বলেন মুমিন বান্দার কোয়ালিটি হলো সে যখন কষ্ট পাবে সে ফেসবুকে স্যাডই কোনো পোস্ট করবে না। তার কোয়ালিটি হলো সে যখন কষ্ট পাবে, তার মনে যদি কোনো যন্ত্রণা থাকে, তার মনে যদি কোনো আগুন জমা হয়ে যায়, সে গভীর রাতে পৃথিবীর সব মানুষ যখন ঘুমিয়ে পড়বে, পৃথিবীর সবাই ঘুমিয়ে পড়বে, সন্তান সন্ততি ঘুমিয়ে পড়বে, ভাই বেরাদর ঘুমিয়ে পড়বে, বন্ধু বান্ধব ঘুমিয়ে পড়বে, সবাই যখন ঘুমানোর পরে নীরব হয়ে যাবে, পৃথিবীটা নিস্তব্ধ হয়ে যাবে, ওই সময় অজু করে গভীর রাতে সে যায় নামাজে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার যত যত সেড তার আছে, তার যত কষ্ট আছে, তার যত যন্ত্রণা আছে, তার হৃদয়ের যত আগুন আছে, সবগুলো একত্রিত করে আল্লাহর দরবারে হাত তুলে বলবে, রব্বুল আলামিন, পৃথিবীর বন্ধুর কাছে যদি আমি যাই, বন্ধু কোনো না কোনো কারণে একবার যদি আমার পাশে থাকে আর একবার বেইমানি করে, করে কিনা? আপন ভাই, যেই ভাই ভাইয়ের জন্য এত মহব্বত, ভাইকে কেউ আঘাত করলে জীবন দেওয়ার জন্য ভাইকে ভাইয়ের জন্য চলে যায়, নিজের শরীরে রক্ত পর্যন্ত দিয়ে দেয়। ওই ভাইয়ের সাথে যখন স্বার্থে কোনো আঘাত লেগে যায়, স্বার্থে যখন কোনো আঘাত লেগে যায়, ওই ভাইকে জীবনের জন্য শেষ করে দিতেও প্রস্তুত হয়ে যায়। হয় কিনা? আপনাদের ওইদিকে নাই? ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয় কিনা? হয় না? বন্ধু বন্ধুর মধ্যে ঝগড়া লাগে কিনা? পৃথিবীর সব জায়গায় স্বার্থে যখন আঘাত লাগে তখন এর কাছ থেকে উল্টা উল্টা আচরণ পাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, তোমার ভাই তোমার সাথে বেইমানি করতে পারে, তোমার বন্ধু তোমার সাথে শত্রু তোমার হয়ে যেতে পারে, তোমার আত্মীয় স্বজন তোমার সাথে বেইমানি করতে পারে, সবাই তোমার কাছ থেকে মুখ ফিরায় নিতে পারে। আমি রাব্বুল আলামিন, আমি তো তোমার সেই রব যাকে তুমি প্রতিনিয়ত নামাজে দাঁড়িয়ে বলেছ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তুমি আমাকে রব বলে স্বীকার করেছ, তুমি তো বলেছো সমস্ত প্রশংসা আমি রব, আমাকে রব মেনেছ, আমাকে রব মেনে তুমি আমার কাছে হাজিরা দিয়েছ। তুমি তোমার বন্ধুর কাছে যাও নাই, তুমি তোমার ভাইয়ের কাছে যাও নাই, পৃথিবীর কারো কাছে তুমি যাও নাই, পৃথিবীর কোনো মেম্বার চেয়ারম্যানের কাছে তুমি দুঃখ বলার জন্য যাও নাই। তুমি যেহেতু আমার কাছে চলে এসেছ, আমার কাছে যখন তুমি চলে এসেছো বান্দা, তুমি জেনে রাখো, উদউনি আস্তাজিব লাকুম, তুমি যখনই আমাকে ডাকবা, তোমার ডাকে ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ সাড়া দেই। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ তোমার বন্ধুকে সবসময় ডিস্টার্ব করলে বিরক্ত হবে। তোমার আপনজন, তুমি যখন আপন কাউকে বিরক্ত করো, একবার দুইবার তিনবার বিরক্ত হয়। বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানকে যখন কিছু বলে সন্তান বিরক্ত হয় কি হয় না? হয় না? আব্বা এগুলো আপনি বুঝবেন না, আপনি নামাজে যান, আপনি নামাজ টামাজ পড়েন, এগুলো আমি দেখবো বলে কিনা। যে বাবা তাকে ছোটবেলা আদর সোহাগ দিয়া বড় করলো, যেই বাবার কারণে, যে মায়ের কানের কারণে পৃথিবীতে আসলো, ওই বাবাকে আজকে বলতেছে বাবা তুমি কিছু বুঝো না, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমার পৃথিবীর সব ঘাট বন্ধ হয়ে যেতে পারে, তোমার বন্ধুর দরজা তোমার জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে যেতে পারে, তোমার ভাইয়ের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যেতে পারে, তোমার সন্তান সন্ততি তোমার সাথে বেঈমানি করতে পারে, পৃথিবীর সকল মানুষ তোমার আত্মীয় স্বজন সবাই তোমার কাছ থেকে মুখ ফিরায় নিতে পারে, কিন্তু আমি রাব্বুল আলামিন আমার কাছে যত অন্যায় করো না কেন, আমার সাথে যত বড় অন্যায় তুমি করো না কেন, পাপ করতে করতে জীবনটাকে যদি শেষ করে দাও, শেষ করে দেওয়ার পরে যদি তুমি আমার কাছে হাজির হয়ে যাও, আমার কাছে হাজির হওয়ার পরে তুমি যখন হাত তুলে বলবে, রাব্বুল আলামিন অন্যায় করেছি, অপরাধ করেছি, এই পৃথিবীতে কারো কাছ থেকে আমি শান্তি পাই নাই, তোমার কাছে চলে এসেছি। রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দা তুমি আমার কাছে চলে এসেছো, আমি তোমার ডাকে সাড়া দিব। তোমার যত অ্যাপ্লিকেশন আছে, তোমার যত সেডি মনোভাব তোমার যা আছে সবগুলা দূর করে দেওয়ার জন্য আমি আল্লাহ তখন তোমার জন্য প্রস্তুত হয়ে যাই। সুবহানাল্লাহ। আপনার মনের কষ্ট পৃথিবীর কেউ দূর করতে পারবে না যদি আল্লাহ না করে। পারবেন? আপনি ধনী হতে চান, আল্লাহ বলেন তুমি ধনী হতে পারবে না। পারবেন? পারবেন? জীবনভর কত চেষ্টা করছি না আমরা বড় লোক হওয়ার, কিন্তু হতে পারি নাই কেন? আল্লাহ বলেন, বান্দারে তুমি ধনী হবা এটা আমি চাই না। আল্লাহ চান না, আর আমরা চেষ্টা করেই যাচ্ছি, উল্টা হচ্ছে না। আপনি সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা রাখবেন। আপনি কষ্টে আছেন, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করুন। কারণ মুমিনের কাজ হলো, মুমিন যখন কষ্টে থাকবে তখন আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবে, মুমিন যখন সুখে থাকবে তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে। বুঝেন নাই? কিন্তু আমরা যখন সুখে থাকি আল্লাহর কথা ভুলে যাই, কষ্টে যখন পড়ি বলি আল্লাহ আমার কি দেখো না, তখন আল্লাহর বিরুদ্ধে নানান অভিযোগ, আল্লাহ এত নামাজ পড়ি, এত ডাকা ডাকি, কিন্তু আমার ডাক তো তুমি শোনো না। এরকম মনে আসে কিনা? মুমিন বান্দার কাজ হলো, মুমিন কখনো হতাশ হবে না। মুমিন যখন কষ্টে থাকবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, রব্বুল আলামিন তুমি কষ্ট দিয়েছো আরো দাও, তুমি যদি আমারে কষ্ট দিয়ে তুমি খুশি থাকো আরো দাও। সুবহানাল্লাহ। আর মুমিন বান্দা যখন সুখ যখন পাবে, নিয়ামত যখন পাবে, আল্লাহর কাছে হাত তুলে বলবে, রব্বুল আলামিন আমাকে যা কিছু দিয়েছো, হাযা মিন ফাদলি রাব্বি, রব্বুল আলামিন আমি যা পাইছি। আমার ছেলে বিদেশ গেছে, বিদেশে গিয়ে ভালো ইনকাম করছে, এগুলা তোমার দয়া, আমি তোমার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন সুখের মধ্যে যাও, সুখে যাওয়ার পরে যখন তুমি আমার শুকরিয়া আদায় করো, আমি তোমার নিয়ামতকে আরো বহু বহু গুণে বাড়ায়া দেই। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দা আমি যদি তোমারে নিয়ামত দেই তুমি শুকরিয়া আদায় করবে, আর যদি শুকরিয়া আদায় না করো, তুমি সুখে পড়ে যদি আমি রাব্বুল আলামিনকে বলে যাও, তাহলে তোমার জন্য রয়েছে আযাবি লাশাদীদ, কঠিন শাস্তি রয়েছে তোমার জন্য। কি রয়েছে? কঠিন শাস্তি। তাহলে আমরা সুখে থাকি আর কষ্টে থাকি স্মরণ করব কাকে? কাকে স্মরণ করব?
আর সেডি পোস্ট দেওয়া যাবে না ফেসবুকে, না দিবেন? দিবেন? দিয়ে বেশি করে দিয়ে পৃথিবীর সব মানুষ জেনে গেল আপনি একটা প্যারার মধ্যে আছেন, বুঝেন নাই? তখন ধীরে ধীরে আপনার বন্ধুগুলো আস্তে আস্তে আপনার কাছ থেকে মানে দূরে সরতে শুরু হইল, বুঝেন নাই? এজন্যে আপনার মনের কষ্ট সব জায়গায় বলার দরকারও নাই, বুঝেন নাই? কিছু কষ্ট আছে, কিছু যন্ত্রণা আছে, বললেও সমস্যা, বুঝেন নাই? কাউকে বলা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, তোমার এই যন্ত্রণা, তোমার এই মনের আগুন কাউকে বলার দরকার নাই, আমার কাছে চলে আসো। যখন তুমি আমার কাছে চলে আসবে, তোমার আগুনকে আমি পানি করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দার কোয়ালিটি বললেন। মুমিন বান্দার কোয়ালিটি হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। মুমিন বান্দার 3 নম্বর কোয়ালিটি হলো সে যখন অবসর হবে, কাজকর্ম থেকে যখন ফ্রি হবে, তখন নামাজে দাঁড়িয়ে তার যত যত অ্যাপ্লিকেশন আছে, যত দরখাস্ত আছে, সবগুলা করবে কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? চেয়ারম্যানের কাছে অ্যাপ্লিকেশন করলে এটা মঞ্জুর হতে পারে, নাও হতে পারে, তাই না? আপনি অন্য কারো কাছে কিছু চাইলে সেটা কবুল হতেও পারে, নাও হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে যদি আমার কোনো বান্দা অ্যাপ্লিকেশন করে, এই অ্যাপ্লিকেশন কখনো আমি ফিরাইয়া দেই না। আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি সাহেব ওয়াজ করছেন যে দোয়া কবুলের কন্ডিশন হইল তিনটা। কয়টা মনে আছে আপনাদের? আপনারা কিন্তু এখানে শ্রোতা ছিলেন, আমি বাইরে থেকে শুনছি। দোয়া কবুলের কন্ডিশন হইল কয়টা? কয়টা? তিনটা কন্ডিশন দোয়া কবুলের। আপনি চাইলেন, সাথে সাথে আল্লাহ দিয়ে দিলেন। 2 নম্বর, আপনি চাইলেন, আল্লাহ আপনাকে দিলেন না, দেরি করে দিলেন। 3 নম্বর হইল আপনি চাইলেন, আল্লাহ দেন নাই। এই তিন কোয়ালিটির দোয়া যদি আমাদের মনে রাখতে পারি, তাহলে আপনি কখনো হতাশ হবেন না। আমরা জীবনভর কত দোয়া করছি না, অনেক দোয়াই তো করছি, তো এই দোয়াগুলো কবুল হয়েছে কিনা আমরা তো জানি না। জানি কত কিছু চাইছি আল্লাহর কাছে, আল্লাহ তো দেয় নাই। দোয়ার কন্ডিশন হইল তিনটা। যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেন, এটা হইল নাম্বার 1। কয় নম্বর? টায়ার্ড হয়ে গেছে, ঘুম আসছে আপনাদের? শেষ করে দিই না, দোয়া করে ফেলবো। দোয়ার 1 নম্বর কন্ডিশন হলো যখন দোয়া করবেন সাথে সাথে কবুল। কয় নম্বর কন্ডিশন? 1 নম্বর। 2 নম্বর হলো আপনি দোয়া করলেন, আল্লাহ, আমার একটা মোটরসাইকেল দরকার। ইয়াং ভাইদের প্রথম হবি মোটরসাইকেল। আগে ছিল অ্যান্ড্রয়েড, এখন অ্যান্ড্রয়েড ইজি, সবার হাতে হাতে আছে, একাধিকটাও আছে, দুই তিনটাও আছে, আছে না? এখানে যদি সবাই চেক করা হয় মিনিমাম দুইটা আছে, তাই না? এখন আল্লাহরে বললেন, আল্লাহ একটা মোটরসাইকেল চাই, এলাকার মধ্যে সবচাইতে পাঙ্কু যেটা ওইটা চাই। আল্লাহরে বললেন, আল্লাহ বলেন একটু একটু সবুর কর, দিমু, একটু দেরি হবে। আপনি শুধু দোয়া করলেন, আপনার মোটরসাইকেল আর হচ্ছে না, আপনাকে সবুর করতে হবে। আল্লাহ বলতেছেন, তুমি 2021 সালে চাইছো, আমি তোমায় দিব 2025 সালে। কারণ যদি 2021 সালে দেই, 22 সালে তুমি অ্যাক্সিডেন্ট করে তোমার একটা পা ভেঙে যেতে পারে। এটা আমি জানি না, আপনি জানেন না, আল্লাহ জানে। আল্লাহ বলেন, তুমি মোটরসাইকেল চাইছো, তোমার এই মোটরসাইকেলের মালিক বানাবো আমি 2025 সালে। এরপরও আমরা চাই, এরপরও বাবার অবস্থা খারাপ, বাবা যদি বিদেশ থাকে তাহলে তো অবস্থা আরো খারাপ। বাবা আগামীকাল থেকে কলেজে যাওয়া বন্ধ। কেন? যে আমার সাথে সবাই মোটরসাইকেল নিয়ে যায় আর আমি রিক্সা চড়ে চড়ে যাই, হাইটা হাইটা যাই। আচ্ছা না এরকম? আপনি চাইলেন, এই বর্তমান সময়ের আমার ইয়াং ভাইয়েরা আল্লাহর কাছে মানে ভালো রেজাল্ট চাই, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাই, এরকম চাওয়ার চেয়ে বেশি চায় মোটরসাইকেল আরো মানে অন্যান্য জিনিস। আপনি চাইলেন, আল্লাহ দিলেন না, দেরি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আচ্ছা আল্লাহর এক বান্দা 50 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমাকে সিগন্যাল দেবেন শেষ করার 10-15 মিনিট আগে আমাকে বলবেন শেষ করার জন্য, ঠিক আছে? জি জি জি। দোয়ার কন্ডিশন কয়টা? আপনারা আছেন তো আমার সাথে? সবাই আছেন? এক নম্বর হইল যা চাইলাম তাই পেয়ে গেলাম, এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন হইল আমি চাইলাম 2021 সালে, আল্লাহ বলেন একটু থামো, তোমারে দিব আমি 2022 সালে। বুঝেন নাই? বিয়ে করার জন্য বউ খুঁজতে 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 2 বছর চলে যায়। সিদ্ধান্ত নিছে 2020 সালে বিয়ে করবে, 23 সাল চলে আসছে, মেয়ে তো আর পায় না। আল্লাহ বলেন খুঁজতেই থাকো, খুঁজতেই থাকো, আমি যার সাথে তোমার শিল মারছি ওই জায়গায় যাওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতেই হবে। সুবহানাল্লাহ। বুঝেন নাই? সুতরাং আমরা চেষ্টা করে কিছুই হবে না, আল্লাহ যা আমাদের জন্য দিয়েছেন তাই হবে। আল্লাহ বলেন কি, তোমারে আমি মোটরসাইকেল দিব 2025 সালে। আপনি দোয়া করছেন, আল্লাহ আমার বাড়িতে আমি বড় একটা বিল্ডিং করতে চাই। আল্লাহ বলেন আরো অপেক্ষা করতে হবে, আরো 5 বছর পরে। বুঝেন নাই? আপনি দোয়া করেছেন, আল্লাহ বলেন কোন দোয়া আমি রিটার্ন দেই না, প্রত্যেকটা দোয়াই আমি কবুল করি। কারণ ঘোষণা কার? আল্লাহ। কার ঘোষণা? আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যখন আমাকে ডাকে, আমার কাছে যখন চায়, আমি কবুল করি।
তাহলে কবুল করলে যে চাইলাম পাই না কেন? ওই যে ওইভাবে আমরা চাইলাম, এটা হইল গিয়া 2 নম্বর কন্ডিশন। নাম্বার 3, 3 নম্বর কন্ডিশন হলো আপনি চাইলেন আল্লাহ আমি মোটরসাইকেল চাই, সুন্দর বিল্ডিং চাই, আমেরিকায় যেতে চাই, ফ্রান্স যেতে চাই, ইউকে, তারপরে আমার যা যা আছে, কানাডা টানাডা যা আছে, আছে না? কিন্তু দেখা যায় পাসপোর্ট জমা দিচ্ছেন 6 মাস 1 বছর ভিসা আর হয় না, আছে না এরকম? টাকাও জমা দিচ্ছেন, টাকা অর্ধেক পাইছেন, বাকি অর্ধেক পাচ্ছেনই না, ভিসা আর হয় না। আবার আপনার সাথেরই আরেকটা ফ্রেন্ড ভিসা দিছে আর এই পাসপোর্ট দিছে আর ভিসা হয়ে গেছে, হয় না এরকম? তাহলে এই সিদ্ধান্তগুলো কার হাতে? আমাদের এই দেশের অসংখ্য ইয়াং ভাইয়েরা ওই লিবিয়ার ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় তাদের সলিল সমাধি হইছে না সাগরে? হইছে না? তো ওই সদস্যটা তো আমরাও হতে পারতাম, পারতাম না? ওইটা চিন্তা করে নিজের মনকে সান্ত্বনা দিবেন যে আল্লাহ আমেরিকায় যাইতে চাইছি হচ্ছে না, এটার মধ্যে আল্লাহর কোনো কি আছে, ভালো কোনো জিনিস আছে। হয়তো এমনও তো হতে পারে আমি ওই সময় গেলে আমি ওই লিবিয়ার যে সাগরে পড়ে যাদের অবস্থা হয়েছে এরকম তো হতে পারতো, তাই না? তাহলে দোয়ার 2 নম্বর কন্ডিশন হলো আমরা যখন চাইলাম আল্লাহ বলেন তখন তোমাকে দেব না, তুমি বিল্ডিং এর মালিক হইতে চাইছো আর 5 বছর পরে দেব, তুমি অপেক্ষা করতে হবে। যদি অপেক্ষা করতে না পারো, তারপরেও যদি বেশি বেশি করো তাহলে ওই লিবিয়ায় যায় মরবা। বুঝেন নাই? আল্লাহ পারে কিনা? পারে। 3 নম্বর কন্ডিশন। কয় নম্বর? কয় নম্বর? আমিও টায়ার্ড হয়ে গেছি, আপনারাও টায়ার্ড। আপনারা একটু দূরে বললে আমার মধ্যে একটু শক্তি আসবে, বুঝেন নাই? 3 নম্বর কন্ডিশন হইল আপনি অনেক কিছু চাইলেন, আরাম আয়েশ সুখ শান্তি অনেক কিছু চাইলেন, আল্লাহ বলে তোর এই জীবনে কোনো আরাম আমি দিতে চাই না। আল্লাহর বান্দা 100 টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ বলেন তোমারে পৃথিবীতে আমি সুখ দিতে চাই না, কারণ তোমারে আমি সুখী করতে চাই ওই জীবনে। সুবহানাল্লাহ। আপনি জীবন ভর আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ বলেন একটু একটু কষ্ট করো, একটু কষ্ট করো, তুমি যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল পরের জগৎটা তোমাকে সবচেয়ে সুখী করবে। আচ্ছা বলেন, ওই যে মারা যাওয়ার পরের যে জগৎটা, ওই জগৎটা যদি আমরা সুখী হয়ে যেতে পারি, তাহলে আসেন, তাহলে আমাদের এই পৃথিবীতে যে আমরা ছিলাম, আমরা যে এই পৃথিবীতে আছি, আমাদের জীবনটা সার্থক কিনা যদি আমরা ওই জগতে সুখী হয়ে যেতে পারি। কথা বুঝেন নাই? আমাদের বড় মৌলানার দিকে সবাই তাকিয়ে আছে, তাই না? তো তাইলে দোয়ার কন্ডিশন কয়টা? কয়টা? 3টা কন্ডিশন। এই 3 কন্ডিশনে যদি আমরা আল্লাহর কাছে চাই,
দাইয়ান মাসুমুল্লাহ মোহাম্মদ
দাইয়ান মাসুম বিল্লাহ মোহাম্মদ, মোহাম্মদ দাইয়ান মাসুম, মোহাম্মদ দাইয়ান মাসুম বিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
মোহাম্মদ
হ্যাঁ, কি জন্য দিয়েছো টাকা? তুমি বড় হয়ে কি হতে চাও?
কিতা হইতে
ভুলে গেছে।
Maulana.
আল্লাহ ছোট্ট একটা সোনামণি চলে আসছে, আমিও চাচ্ছি, আমারও মানে টায়ার্ডনেস চলে আসছে, ইনশাআল্লাহ আমি শেষ করে দেব। দাইয়ান আমাদের ছোট্ট সোনামণি 50 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তাকে একজন ভালো মানুষ হিসাবে তুমি কবুল করো। এখন মনে করেন ওই মানুষ হওয়ার দোয়াটা করতে হবে বেশি। আপনি মনে মনে ভাবছেন আমি বড় আলিম হতে চাই, বড় আলিম হয়েও মানুষ না হতে পারলে খুব ভয়ঙ্কর অবস্থা। ডাক্তার হতে চান, যারা স্টুডেন্ট ভাইরা যারা আছেন, আল্লাহর কাছে একটা দোয়া করেন, আল্লাহ মানুষ হতে চাই। ডাক্তার হয়ে যদি প্রতিদিন মানুষকে জবাই করেন, এই কসাই ডাক্তার হওয়ার চেয়ে আপনি একজন ভালো মানুষ হইয়া একজন কৃষক হন, আল্লাহর কাছে আপনার মর্যাদা অনেক বেশি হবে। সুতরাং ডাক্তার হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান, যা কিছুই হতে চান না কেন, সাথে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি একজন ভালো মানুষ হতে চাই। যদি আপনি মানুষ হতে পারেন, ভালো মানুষ যদি হতে পারেন, আপনি ডাক্তার হইলেও ভালো মানুষ, ইঞ্জিনিয়ার হইলেও ভালো মানুষ, আপনি পৃথিবীতে একজন ভালো মানুষ। আমরা সবাই ভালো মানুষ হতে চাই। কি হতে চাই? ভালো মানুষ হতে চাই। আমার ইয়াং ভাইরা যারা আছেন, আমার বয়সী বা আমার সমবয়সী বা একটু কমে বেশি যারা আছেন, আজকে এই মাহফিল গুলাতে সবচেয়ে ভালো লাগে, এক সময় ইয়াং যারা এরা ওয়াজে আসতো না, মাহফিলে আসতো না। এখন মনে হয় এখানে যদি একটা আদমশুমারি করা হয়, আদমশুমারি বুঝেন তো, এই জায়গায় যদি একটা আদমশুমারি হয়, আমার মনে হয় আমার মুরব্বী বাবাদের চেয়ে ইয়াং ভাইদের সংখ্যা বেশি হবে। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যদি ইসলামের দিকে চলে আসেন, তাহলে এই সমাজটা সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনালী সমাজ হতে আর দেরি নয়। বুঝেন নাই? আপনারা যদি ভালো মানুষ হয়ে যান, এই সমাজটা একটা সুন্দর সুন্দর একটা পরিবেশ, একটা সমাজ হয়ে যাবে। আপনারা যদি সৎ মানুষ হয়ে যান, এই সমাজে আর কখনো খারাপ মানুষের জন্ম নিতে পারে না। যুবকরা ঠিক তো সমাজ ঠিক। যুবকরা বলো তো পুরো সমাজটাই ভালো। সমাজের যত খারাপ কাজ হয় মুরব্বী চাচারা করে, মারামারি ঝগড়া ফাসাদ মুরব্বীরা করে। হ্যাঁ, এই এখানে যে যুবক ভাইরা আছে, এরা যদি সিদ্ধান্ত নেয় যে আমার এই সমাজে কখনো ঝগড়া ফাসাদ হবে না, এই সমাজে আর কেউ ঝগড়া বাঁধানোর সুযোগ আছে? সুযোগ আছে নাই। সুতরাং আমার এই যুবক ভাইরা যেখানে যারা এসেছেন, আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই প্রত্যেকটা যুবক ভাইকে যেন খালিদ সাইফুল্লাহ, উমর ইবনুল খাত্তাব, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুর মতো শক্তি দান করেন, বলেন আমিন। আমার এই প্রত্যেকটা ভাইকে যেন দ্বীনের খাদিম হিসাবে কবুল করেন। আমার এই ভাইগুলার যার মনে যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, এখানে অনেকেই তো আনমেরিড, তাই না? আনমেরিড না? আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে যেন একজন নেককার ওয়াইফ দান করেন। কি দান করেন? সুন্দরী চাইেন না ভাই, সুন্দরী চাইেন না, সুন্দরী চাইলে সমস্যা আছে। সুন্দর এটা আল্লাহ আপনাকে দিয়েও দিতে পারে। সুন্দরী না চাই, চাইবেন আল্লাহ নেককার ওয়াইফ চাই। কি চাই? নেককার ওয়াইফ চাই। এটা আল্লাহর কাছে বলবেন, নামাজে বলবেন আল্লাহ একজন ভালো মানুষ আমি চাই। যদি ওই মানুষটা ভালো না হয় তাহলে আপনার জীবন দুজকের আলামত এখানেই শুরু হয়ে যাবে। বুঝেন নাই? আপনি তো এখন তো বয়স কম, বুঝেন না। যখন সন্তান সন্ততি হবে আর ওই জায়গাটা যদি ভালো না হয় তাহলে আপনার সন্তানের অবস্থা কি হবে, ওইটা চিন্তা করে আপনি চাইবেন আপনি কি মানুষ চান, ওইটা নেককার কিনা, নামাজি কিনা। টাকা তো শুধু আসতেই আছে, আরো 50 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তাহলে আমরা কি চাইবো? নেককার একজন মানুষ আমাদের জীবন সঙ্গী হিসাবে চাইবো। কি মানুষ? কথা বলেন। মনে মনে বলতেছে আমি তো চাইয়াই আছি, আমি অর্থ অলরেডি সিলেক্ট করা, তো হুজুর আবার এটা চেঞ্জ করলে তো সমস্যা, হুজুর পেঁচ লাগাইয়ে দিয়েন না হুজুর। শুনেন, আপনি যেখানে সিলেক্ট করে রেখেছেন হয়তো বা হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন চান না আপনি এই জায়গায় যান, আপনি জোর করে যাবেন কেন? জোর করে গেলেই তো জঞ্জাল শুরু হবে, বিয়ের পরের দিন থেকেই জঞ্জাল, এই জঞ্জাল চলতেই থাকবে, চলতেই থাকবে, আপনার পুরাটা ফ্যামিলি দুদকের আগুন হয়ে যাবে। আছে না এরকম? সুতরাং সিলেক্ট আল্লাহ যেন করে দেয়, ওই দোয়াটা আল্লাহর কাছে করেন। আপনার সিদ্ধান্তে ভুল হতে পারে, কিন্তু আল্লাহ যে সিদ্ধান্ত দিবেন এটাতে কোনো ভুল হতে পারে না। তাহলে চাইবো কার কাছে? কার কাছে চাইবো? এখন চাওয়াটা যদি এরকম হয়, আল্লাহ অমুককে আমি চাই, তুমি অমুককে আমাকে দাও, এই চাওয়াটা ভুল চাওয়া। কি চাওয়া? আল্লাহর আপনি বলতেছেন আল্লাহ এইটারে আমি চাই, আমার এইটা দিয়েন, তাহলে এটা চাওয়া হইল? আল্লাহ বুঝে বেশি না আপনি বুঝেন বেশি? কারো নাম ধরে বলবেন না, আল্লাহকে বলবেন যে আল্লাহ আমি এটা চাইছিলাম, তুমি যদি ভালো মনে করো এটারে আমারে দিও, ভালো না মনে করলে ক্যান্সেল করে দিও। শক্ত করে চাইবেন না। আর যারা এখনো সিলেক্ট করেন নাই তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই সমাজের সবচাইতে ভালো মানুষটি আপনি, যে এখনো আগে থেকে সিলেক্ট করে রাখেন নাই। আলহামদুলিল্লাহ, কে করছে না করছে তো উনিই জানে। তো আল্লাহর কাছে আমরা চাইবো আমার জীবনের যত দুঃখ কষ্ট যন্ত্রণা যা কিছু আছে সব কিছুর জন্য চাইবো কার কাছে? আর ফেসবুকে সেডি পোস্ট নয়, সেটগুলা জমা করে কার কাছে বলবো? আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবকিছুকে আল্লাহর ওয়াস্তে কবুল করেন, বলেন আমিন।